নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আজকের আলোচনা সূরাতুল ফাতিহার 2 নাম্বার আয়াত। আমরা 2 নাম্বার আয়াতের প্রথম শব্দ আর রহমান, এই শব্দটার আজকের সংক্ষিপ্ত ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। Allah পাক রব্বুল আলামিন তিনি হলেন এমন রব, তিনি তার পরিচয় পবিত্র কোরআনের প্রথমেই তিনি দিয়ে রেখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি Allah পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 114 জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ সূরাতুত তাওবা শুরুতে বিসমিল্লাহ নাই, কিন্তু সূরাতুন নামলের ভিতরে শুরুতে একবার বিসমিল্লাহ এবং সূরার মাঝখানের দিকে আর একবার বিসমিল্লাহ, অর্থাৎ দুইবার, অর্থাৎ 114 বারই Allah পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি তিনি ব্যবহার করেছেন। আমি বলতে চাইছি Allah র নাম, সেফাতি নাম, Allah র গুণবাচক নাম, বৈশিষ্ট্যবাচক নাম যেগুলো আছে তন্মধ্যে দুইটি নাম খুবই বিখ্যাত এবং আমাদের কাছে পরিচিত। সেই দুইটি নামের ভিতরে একটি নাম হলো পৃথিবীর জন্য প্রযোজ্য আর একটি আখেরাতের জন্য প্রযোজ্য। রহমান শব্দটি পৃথিবীর জন্য প্রযোজ্য, রহিম শব্দটি কেয়ামতের দিনের জন্য প্রযোজ্য। দুটোর অর্থ একই বহন করে, দুটোরই অর্থ করুণাময়, মেহেরবান, একই অর্থ। Allah পাক রব্বুল আলামিন এই রহমান শব্দটি দিয়ে পৃথিবীবাসীর জন্য কিভাবে তিনি ব্যাখ্যা করেছেন, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভিতরে তিনি জানান, সহিহুল বুখারী এবং মুসলিমের বর্ণনায়, অর্থাৎ মুত্তাফাক আলাই, আরেকটি মিশকাতুল মাসাবিহের বর্ণনায় Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, তিনি জানিয়েছেন 2364 নাম্বার হাদিস। আবু হুরায়রা বর্ণনা করেন, Allah রসুল বলছেন, ইন্না রহমাতি সাবাকাত গযাবি। Allah পাক রব্বুল আলামিনের রহমত এত বেশি, এত বেশি, Allah র রাগ Allah র রহমতটাকে ঢেকে দেয়। তার মানে বুঝতে পারা যায় Allah র রাগের থেকে Allah র দয়া অনেক বেশি। 2 নাম্বার, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি হাদিসে জানান, Allah পাক রব্বুল আলামিনের কাছে এত দয়া আছে, এত দয়া আছে, এই দয়াটাকে যদি ভাগ করা যায় তো 100 ভাগ দয়াকে Allah পাক রব্বুল আলামিন 99 ভাগ Allah র কাছে জমা রেখেছেন, আর এক ভাগ তিনি পৃথিবী এবং আসমানে যত সৃষ্টিকুল আছে সকল প্রাণীদের ভিতরে Allah পাক রব্বুল আলামিন সেটাকে বিতরণ করে দিয়েছেন। এটা শুধুমাত্র 1% দয়া। আমি হাদিসে আসছি, তার আগে আমি বলতে চাই, Allah পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের ভিতরে তিনি জানান, সূরাতুজ জুমার পারা নাম্বার 24, সূরা নাম্বার 39, রুকু নাম্বার 6, আয়াত নাম্বার 53। Allah পাক রব্বুল আলামিন তিনি বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পৃথিবীতে যত রকম তোমরা বান্দা আছো, যত গুনাহ করো, যত পাপ করো, যত বিপদে পড়ো, যত মুসিবতে পড়ো না কেন, সর্ব অবস্থাতে একটা কথা ধারণার ভিতরে রেখে দেবে যে আমি Allah র রহমত তোমাকে সর্বসময় গ্রাস করে রাখে, সর্বসময় তোমাকে ধরে রাখে। আমি Allah র রহমত তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। আমরা যদি খেয়াল করে দেখি, কোনো ব্যক্তি এই রকম উঁচু থেকে পড়ে গিয়েই পা ভেঙে যায়, হাত ভেঙে যায়। আবার কাউকে আমরা দেখতে পেয়েছি একেবারে ছাদের মাথা থেকে পড়ে গিয়েও কিছু হয়নি। এগুলো আসলে বিষয় এরকমটা ছিল, এখানে Allah র রহমত কাজ করেছে। আর যেই ব্যক্তিটার একেবারে শুধুমাত্র খাট থেকে পড়ে গিয়েও যার পা ভেঙে যায়, যার হাত ভেঙে যায়, এই সময় যে Allah র রহমত কাজ করেনি তা না, এ সময় Allah র পরীক্ষা কাজ করেছে। Allah পাক রব্বুল আলামিন তিনি পরীক্ষা করেন মানুষকে কয়েক রকম ভাবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। Allah পাক রব্বুল আলামিন তিনি মানুষকে পরীক্ষা করেন, আমার ব্যক্তিগত আমার জানের ক্ষতি হবে, আমার শরীরের ক্ষতি হবে, এটা দিয়ে Allah পরীক্ষা করেন। এবং আমার পরিবারের যত ব্যক্তিবর্গ আছে, সদস্য আছে, তাদেরকেও Allah ক্ষতির ভিতরে, বিমারির ভিতরে, অসুস্থতা দিয়ে Allah পরীক্ষা করেন। শেষমেশ আমার যে সোর্স অফ ইনকাম, আয় রোজগারের জায়গা, সেটা হতে পারে ক্ষেত, হতে পারে ব্যবসা, হতে পারে চাকরি, হতে পারে কোনো একটা জায়গা থেকে আমি অর্থ ইনকাম করি, সেই জায়গাতে আমার Allah পাক রব্বুল আলামিন ক্ষতি দেবেন। এইগুলো Allah পাক রব্বুল আলামিন কেন দেন? যদি এই সমস্ত কাজে আপনি এর পরেও, ক্ষতির পরেও সব শেষে ধৈর্যের পরিচয় যদি দিতে পারেন, তাহলে Allah বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, Allah পাক রব্বুল আলামিন ধৈর্যধারীদের জন্য সুসংবাদ দেন। তাহলে আমরা বুঝতে পেরেছি, যখন আমার ওপরে কোনো বিপদ আসে তখন যে Allah র রহমত আমার ওপরে থাকে না এমনটা নয়। এই যে সময় আমার বিপদ এসেছে ওই সময়টা Allah র রহমত ছিল, কিন্তু ওই বিপদটা আমার পরীক্ষার জন্য দেওয়া হয়েছে। এখন আসে Allah পাক রব্বুল আলামিন তিনি বলছেন তার রহমত থেকে নিজেকে কখনো বঞ্চিত মনে করো না। এবার Allah পাক রব্বুল আলামিনের Rasool করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মানুষ এত পাপ করে, এত কিছু করে, কিন্তু Allah র দয়া তারপর থেকেও তার উপর থেকে কমে না। তার কারণ কি? মিশকাতুল মাসাবিহের 2365 নাম্বার হাদিস Allah Rasool সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মিআতা রাহমাতা আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি ফাবিহা ইয়াতাআতাফুনা ওয়া বিহা ওয়া ইয়াতারাহামুনা ওয়া বিহা ওয়া তা'তাফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা ওয়া আখারাল্লাহু 99 রাহমাতান ইয়ারহামু বিহা ইবাদুহু ইয়াউমাল কিয়ামা। Allah পাক রব্বুল আলামিনের কাছে এত দয়া আছে, এত দয়া আছে, এই দয়াটাকে যদি ভাগ করা যায় তো 100 ভাগ দয়াকে Allah পাক রব্বুল আলামিন 99 ভাগ Allah র কাছে জমা রেখেছেন, আর এক ভাগ তিনি পৃথিবী এবং আসমানে যত সৃষ্টিকুল আছে সকল প্রাণীদের ভিতরে Allah পাক রব্বুল আলামিন সেটাকে বিতরণ করে দিয়েছেন। এটা শুধুমাত্র 1% দয়া। এই যে রহমত আমাদের ভিতরে যে Allah পাক রব্বুল আলামিন এই যে দয়া বন্টন করে দিয়েছেন, এতে আমরা দেখতে পাই কি জানেন? সন্তান মা বাবাকে অবহেলা করে, বৃদ্ধ অবস্থায় পৌঁছানোর কারণে সন্তান অর্থনৈতিক পরিকাঠামোভাবে এখন সচ্ছল, এই সন্তান মা বাবাকে এখন অবজ্ঞা করে। এই সন্তানকে Allah পাক রব্বুল আলামিন যে পজিশনে তৈরি করে রেখেছেন, জায়গায় তৈরি করে রেখেছেন, এত অবজ্ঞা করার পরেও মা বাপ যদি দেখে আমার সন্তান কোনো সময় বড় বিপদে পড়ে গেছে, এরপরেও মা বাপ কিন্তু তাকে কোনোদিন ফেলে না, ছেড়ে দেয় না, ওই বিপদে ছেড়ে দেয় না। এটা মা বাবার বৈশিষ্ট্য। আপনি খেয়াল করে দেখবেন, জামাই হিসাবে অনেকে খারাপ হতে পারে, শাশুড়ি হিসাবে অনেকে খারাপ হতে পারে, নানি হিসাবে অনেকে খারাপ হতে পারে, কিন্তু পৃথিবীতে কোনো বাবাকে কোনোদিন বাবা হিসাবে খারাপ পাবেন না ইনশাআল্লাহ। নাম্বার 2, পৃথিবীতে মহিলা জাতিকে বহু রকম ভাবে দেখতে পাবেন, কাউকে খালা হিসাবে পাবেন, নানি হিসাবে পাবেন, মামি হিসাবে পাবেন, জা হিসাবে পাবেন, ফুফি হিসাবে পাবেন, কিন্তু পৃথিবীর কোনো মাকে কোনোদিন খারাপ হিসাবে পাবেন না। মা সর্বসময় সন্তানকে যত্ন করবে, এটা স্বাভাবিক। Allah এর ভিতরে এই রহমতের দরজাকে তিনি উন্মুক্ত করে দিয়ে রেখেছেন। আমরা যদি দেখি যে এই রহমান শব্দের বরকত এত বেশি হয়ে গেছে, আমরা যদি লক্ষ্য করি বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বের দিকে যদি লক্ষ্য করি, ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ, সেখানে বন্যা চলছে, মারাত্মকভাবে দেশটা ক্ষতিগ্রস্ত। এখন 40 থেকে 50 লক্ষের অধিক মানুষ এখন ওই বন্যায় কবলিত অবস্থায় আছে। তার ভিতরে আলেম সমাজের ভিতরে একজন মানুষ, তিনি খুব খেদমত করছেন, মানুষের সামনে আসছেন এবং তাকে খুব মানুষ প্রকাশ করছে, নাম শাইখ আহমদুল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বিশালভাবে খেদমত করছেন। আপনি যদি দেখেন, সে দেশের সেনাবাহিনীরা পুরো এক 24 ঘন্টার পুরো ইনকামটা, ওই দেশের যত সেনাবাহিনী আছে সকলের একদিনের ইনকাম TSC এই ফান্ডে, দেশের সরকারের ফান্ডে তারা জমা করে দিয়েছে তাদের একদিনের পুরো ইনকাম। এত হিউজ পরিমাণ টাকা কাদের জন্য দিয়েছে? বন্যায় কবলিত মানুষদের জন্য দিয়েছে। এটা আপনার কি মনে হয়, এটা কি শুধু মানবতা? জি না, এটা Allah র রহমত দেওয়া। ওই যে মানুষের অন্তরের মণিকোঠায় যে দয়া শব্দটা কাজ করে, মমতা শব্দটা কাজ করে, এটা কার দেওয়া? Allah র দেওয়া। এই রকম জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি বর্তমান সময়ে সে দেশের ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের বাচ্চারা, তারা কি করেছে, নিজেদের টিফিন খাওয়ার টাকা পয়সা, এক মাসের টাকা খরচ তারা ওই TSC ফান্ডে তারা দান করে দিয়েছে। আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলতে চাইছি না যে তারা কতটা মহান, এটা উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য হলো এই যে মানুষ মানুষের জন্য কাজ করছে, সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়িয়েছে। এটাই হলো দেশের নাগরিকদের কাজ, এটাই হলো দেশের নাগরিকদের এক একটা নাগরিকের দায়িত্ব। আমরা ওই রকম ভাবেই যদি আমরা মনে করি আমাদের দেশে কোনো বিপদ সময়সীমা পার হচ্ছে, তাহলে তাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের প্রত্যেকের নিজের। কারণ আমরা যদি আজকে তাদের পাশে দাঁড়াই, তাহলে তারাও আমাদের বিপদে পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। এটা Allah পাক রব্বুল আলামিনের দেওয়া রহমান শব্দের ব্যাখ্যা। পৃথিবীতে Allah পাক রব্বুল আলামিন তিনি বলছেন আমি রহমান, এবং আমার যে বৈশিষ্ট্য, রহমান শব্দের যে বৈশিষ্ট্য, এটার অর্থ হলো মমতা, দয়া, মায়া। এটা প্রত্যেকের সৃষ্টির ভিতরে আমি Allah পাক রব্বুল আলামিন এটা ভরে দিয়েছি। Allah এটাই বলছেন, যত জন্তু জানোয়ারও দেখবেন তাদের বাচ্চাদেরকে তারা কি করে রাখে, আগলে রাখে, কোন প্রাণীকে তার উপরে হামলা করতে দেয় না। এটা Allah পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। Allah পাকের দয়া থেকে আমরা যেন কখনো বঞ্চিত না হই, Allah পাকের দয়াতে যেন আমরা সম্পূর্ণভাবে আবদ্ধ থাকতে পারি, Allah র দয়ার সীমারেখার ভিতরে যেন আমরা থাকতে পারি। Allah আমাদের সকলকে তৌফিক দেন। আমিন।